বাংলায় রেশন বন্টন দুর্নীতির জাল যতই গুটিয়ে আনছেন Ed, ততই জালে ধরা পড়ছে একের পর এক মহারথী। এই রেশন দুর্নীতি মামলায় প্রথমে গ্রেপ্তার হয় রাজ্যের খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। এরপরেই গ্রেফতার হয় তার একের পর এক ঘনিষ্ঠ। গত বৃহস্পতিবার রেশন দুর্নীতি মামলায় ইডির জালে ধরা পড়ে জ্যোতিপ্রিয়র আরও দুই ঘনিষ্ঠ আনিসুর রহমান ও তার ভাই। লাই রেশন দুর্নীতি অর্থাৎ রেশন বন্টন দুর্নীতির জাল যতই গুটিয়ে আনছেন Ed, ততই জালে ধরা পড়ছে একের পর এক মহারথী। এই রেশন দুর্নীতি মামলায় প্রথম গ্রেপ্তার হয় রাজ্যের খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। এরপরেই গ্রেপ্তার হয় তার একের পর এক ঘনিষ্ঠ। গত বৃহস্পতিবার রেশন দুর্নীতি মামলায় ইডির জালে ধরা পড়ে জ্যোতিপ্রিয়র আর দুই ঘনিষ্ঠ আনিসুর দেগঙ্গার ব্লক সভাপতি। বৃহস্পতিবার দিনভর জেরার পরেই গ্রেফতার করে Ed. বুধবার তাকে তোলা হয় আদালতে। এদিন আদালতে এই দুই ভাইয়ের কাছ থেকে পাওয়া একাধিক গুরুত্বপূর্ণ নথি আদালতে জমা করেছে Ed. পাশাপাশি এদিন আদালতে চাঞ্চল্যকর দাবি করে আনিসুর ও তার ভাই। এই দুই ভাই দাবি করে যে হাসপাতালে ভর্তি থাকা অবস্থায় তাদের কাছ থেকে প্রতি মাসে 10 লক্ষ টাকা করে নিত। একই সাথে Ed জানায়, জ্যোতিপ্রিয় মল্লিকের হিসেব রক্ষক শান্তনু ভট্টাচার্যের বাড়িতে তল্লাশি চালিয়ে এই লেনদেনের একাধিক তথ্য তাদের হাতে লেগেছে। আনিসুর ও তার ভাই জ্যোতিপ্রিয় টাকার মেশিনের কাজ করত বলেই জানায় Ed. অর্থাৎ তাদের হাত দিয়েই রেশন বন্টন দুর্নীতির লক্ষ লক্ষ টাকা আদান প্রদান হতো। Ed জানায়, এই লক্ষ লক্ষ টাকা দেশের বিভিন্ন সংস্থা ছাড়াও বিদেশেও পাচার করা হতো। সেই টাকা গরিব মানুষের টাকা বলেই দাবি ইডির। যদিও আদালত সূত্রে খবর, এদিন আদালতে কোনো জামিনের আবেদন করেনি এই দুই অভিযুক্ত। তাদের আদালতের তরফে তদন্ত এগিয়ে নিয়ে যাওয়ার জন্য 20 দিন Ed হেফাজতে থাকার নির্দেশ দেওয়া হয়েছে। মামলার পরবর্তী শুনানি 12ই আগস্ট।